নেপাল ভারতের প্রতিবেশী রাষ্ট্র এবং এটি একটি ঘোষিত হিন্দু রাষ্ট্র ছিল, কিন্তু চীনের ষড়যন্ত্রে প্রাক্তন রাজা মারা যায় এবং বামপন্থীরা ক্ষমতায় চলে আসে। বামপন্থীরা যেখানেই ক্ষমতায় এসেছে সেখানেই হিন্দুরা কোণঠাসা হয়ে গেছে, হিন্দুদের বিরুদ্ধে নানা ষড়যন্ত্র হয়েছে। এটা বামপন্থীদের একটা বিশেষ চরিত্র। নেপালেও সেই ঘটনা ঘটেছে। নেপালে এই বামপন্থীদের হাত ধরে চীন নেপালকে অধিগত করতে চায়। নেপালের সীমান্তের কতগুলি গ্রাম চীন দখল করে নিয়েছে, হয়তোবা ঋণের ফাঁদও পেতেছে। চীন সেই সমস্ত দেশেই তার বিস্তারবাদী নীতি ফলপ্রসূ করতে পারে যেখানে দুর্নীতিবাজ নেতার সংখ্যা বেশি। নেপালও রাজতন্ত্রের মাধ্যমে একসময় দুর্নীতি এই চরম সীমায় উঠেছিল এবং বামপন্থীদের অপপ্রচারের ফলে সেখানে চীন তার প্রতিষ্ঠা পায় এবং ভারত বিরোধিতা শুরু হয়। শুধু শুরু হয়নি, ভারত নেপাল সীমান্তে বেশ কিছু ছোট বড় সংঘর্ষও হয়, কিন্তু ভারত অত্যন্ত বিচক্ষণতার সঙ্গে এই তিক্ত সম্পর্ককে মোকাবেলা করেছে, তার ফলও ফলতে শুরু করেছে। নেপালে নেপালের সাথে ভারতের সম্পর্ক আজকের নয়, হাজার হাজার বছরের। নেপালের পশুপতি পশুপতি মন্দির হিন্দুদের নিকট একটি তীর্থস্থান। দ্বিতীয়ত, নেপালের রাজা রাজর্ষি জনকের সন্তান কন্যা সীতাকে বিয়ে করেছিলেন রামচন্দ্র। তাই এইসব ঐতিহাসিক বিষয়বস্তু নেপালের সাথে ভারতের সম্পর্কের গভীরতা প্রমাণ করে। কিন্তু বামপন্থীদের দ্বারা হিন্দু রাষ্ট্র থেকে নেপাল বিচ্যুত হয় এবং নেপালে চীনের অনুপ্রবেশ ঘটে, বিরোধিতা শুরু হয়। কিন্তু সাম্প্রতিককালে ভারতে গত উনিশশো ফেব্রুয়ারি গত উনিশশো উনিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে চীনের নেপালের বৃহত্তম প্রাচীন রাজনৈতিক দল কংগ্রেসের সভায় হিন্দু রাষ্ট্রের কথা পুনরুত্থাপিত হয় এবং এই নিয়ে হিন্দু নেপাল এই বিভিন্ন রকম আন্দোলন বিক্ষোভও শুরু হয়। সম্প্রতি ললিতপুরের গোদাবরীতে নেপালি কংগ্রেসের চার দিনের জাতীয় কাউন্সিল বৈঠক অনুষ্ঠিত হয়। গত উনিশে ফেব্রুয়ারি ওই কাউন্সিল বৈঠকে বা মহাসমিতি সভা নামে পরিচিত, তাতে ফের হিন্দু রাষ্ট্রে ফিরে যাওয়ার এক প্রস্তাব উত্থাপিত হয়। নেপালের সংবিধান শাসনতন্ত্র নিয়ে চলা বিতর্কের মধ্যেই এই প্রস্তাব অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছে আন্তর্জাতিক কূটনৈতিক মহল। নেপালি কংগ্রেসের এই নীতি নির্ধারণী বৈঠকে ধর্মীয় স্বাধীনতা সহ একটি বৈদিক সনাতন হিন্দু রাষ্ট্রের পক্ষে প্রস্তাব উত্থাপিত হয়। প্রস্তাবটি মহাসমিতির বৈঠকে উপস্থিত এক হাজার তেষট্টি জন সনা সদস্য স্বাক্ষরের মাধ্যমে সমর্থন করেছেন। নেপালকে একটি হিন্দু রাষ্ট্র হিসেবে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য প্রস্তাবটি পেশ হয়। এই বৈঠকে নেপালি কংগ্রেসের সদস্যদের মধ্যে নেপাল ও পশ্চিম নেপাল থেকে আসা প্রতিনিধিরা প্রধান ভূমিকা পালন করেন। প্রস্তাবটির বৈঠকে উত্থাপন বৈঠকে উত্থাপন করার উদ্যোগ নিয়েছিলেন সনাতন হিন্দু রাজ্য নেপাল নামক প্রচারের অন্যতম পরিচালক নেপালি কংগ্রেসের কেন্দ্রীয় কমিটির সদস্য শঙ্কর ভান্ডারী। তিনি মহাসমিতির বৈঠকে তার বক্তব্যে নেপালি জনগণের সাংস্কৃতিক ও ধর্মীয় অনুভূতির উপর জোর দিয়ে হিন্দু রাষ্ট্রের দাবির তাৎপর্য ও প্রাসঙ্গিকতা তুলে ধরেন। পরবর্তীতে নেপালি কংগ্রেসের পার্টির সভাপতি শের বাহাদুর দেউবার কাছে দলটির আগেই রাষ্ট্রীয় প্রজাতন্ত্র পার্টি রাজতন্ত্র ও হিন্দু রাষ্ট্র ফিরিয়ে আনার দাবিতে কাঠমান্ডুতে বিক্ষোভ করে। ভ্রীকুটি মণ্ডপে অনুষ্ঠিত এই বিক্ষোভে নেপালের প্রধানমন্ত্রী পুষ্পকমল দাহালের কাছে চল্লিশ দফা দাবি সম্বলিত একটি স্মারকলিপি পেশ করা হয়। আরপিপি জানায়, এই দফা চল্লিশ দফা দাবিতে তারা শান্তিপূর্ণভাবে প্রচার করবেন। আরপিপি চেয়ারম্যান রাজেন্দ্র লিংডন বলেছেন, রাষ্ট্রীয় প্রজাতন্ত্র পার্টি শান্তিপূর্ণ বিক্ষোভ চালিয়ে যাবে, তবে সরকার এ নিয়ে কোনো পদক্ষেপ না নেয় তাহলে আমরা ব্যাপক আন্দোলনে নামব। সম্প্রতি কয়েক বছর ধরে কয়েকটি হিন্দু দল এই দাবিতে সরব হয়েছে। দু হাজার একুশ সালে আগস্টে বিশটি হিন্দু ধর্মীয় সংগঠন মিলে দেবহাটের তানাহুন জেলায় যৌথ ফ্রন্ট গ্রহণ করে। তারা হুঁশিয়ারি দেয়, হিন্দু রাষ্ট্রের দাবি মানতে হবে। নেপাল সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত জেনারেল রুকমানগুদ কাটোয়ালের নেতৃত্বে হিন্দু রাষ্ট্র স্বাভিমান জাগরণ অভিযান হিন্দু রাজ্যের দাবিতে প্রচার শুরু হয়। এই প্রচারে অংশ নেন শঙ্করাচার্য মঠের অধীশ্বর কেশবানন্দ, কাঠমান্ডুর শান্তিধামের পীঠাধীশ স্বামী চতুর্ভুজ আচার্য হনুমানজি মহারাজ, হিন্দু স্বয়ংসেবক সংঘের আহ্বায়ক ও নেপাল পুলিশের প্রাক্তন সহকারী ইন্সপেক্টর জেনারেল কল্যাণ কুমার তিমিল সিনহার মতো হিন্দুত্ববাদী নেতারা। অবসরপ্রাপ্ত নেপালি জেনারেল কাটোয়াল এ প্রসঙ্গে বলেছেন, আমাদের উদ্দেশ্য হিন্দু রাষ্ট্র তৈরি করা নয়, হিন্দু রাষ্ট্রের পরিচয় ফিরিয়ে দেওয়া। নেপালে হিন্দু রাষ্ট্র ফিরিয়ে আনার দাবি এতটাই বৃদ্ধি পেয়েছে, প্রাক্তন কমিউনিস্ট প্রধানমন্ত্রী ওলি শর্মা হিন্দুত্ব নিয়ে চিৎকার চেঁচামেচি হিন্দুত্ব নিয়ে চিৎকার চেঁচামেচি করছেন। কিন্তু নেপাল কংগ্রেসে যে নেপালে যে বিক্ষোভ ও শুরু হয়েছে এবং দাবি উঠেছে গোহত্যা বন্ধ করতে হবে, মুসলিম অনুপ্রবেশ ঠেকাতে হবে, যত্রতত্র গোহত্যা হচ্ছে, মুসলিম অনুপ্রবেশ ঘটছে, মসজিদ তৈরি হচ্ছে, তাতে শাসকরা উদাসীন থাকছেন। হিন্দু সংস্কার সমে ধর্মকে নানা নানা কুবাক্য অসৎ প্রস্তাব পাশ করা হচ্ছে, এগুলি সম্পর্কে সতর্ক হতে সরকারকে তারা বারবার জানিয়েছেন, কিন্তু সরকার তেমনভাবে নীরব থেকেছেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাইকে প্রীতি ও নমস্কার জানিয়ে জানাচ্ছি।